After all, I am very much pleased for your service. আমরা গত সেপ্টেম্বরের আমরা আমি গাড়িটি ডেলিভারি নিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছে। ডে ওয়ান থেকে আপনাদের আর কথার এবং কাজে মিল পেয়েছি, এটা খুব ভালো লাগছে আমাদের। আর আপনাদের মধ্যে একটা প্রফেশনালিজম আছে, হ্যাঁ, এটা থাকা উচিত। আর সার্ভিসিং মোটামুটি রিজনেবল, আর সার্ভিসিং প্রম্পট এবং কুইক পেয়েছি, এটা ভালো লাগছে। আরও কিছু যদি সার্ভিস অ্যাড করা যায়, আমরা যেমন গ্যারেজে যেগুলো করি আমাদের ফেইথটা অত থাকে না, আপনারা যদি আরও কিছু সার্ভিস এর সাথে অ্যাড করেন, আমাদের যদি ছোটোখাটো কাজ লাগে এখান থেকে যদি করাতে পারি, এটা আমাদের জন্য মনে হয় একটু ভালো হয়। আপনাদের এই সার্ভিসিংয়ের স্কোপটা আর এক্সটেন্ড করা যায় কিনা এ ব্যাপারে আমি এটা পরামর্শ দিচ্ছি আর কি। যদি পারেন এটা করলে আমাদের জন্য ভালো হয়। আপনারা ভালো থাকবেন। Thank you very much.
বাংলাদেশের মার্কেটে বেস্ট কোয়ালিটি ড্যাশ ক্যাম নিয়ে এলো Gari Import dot com dot B D. এর সামনে ফোর কে রেজলিউশন এবং পিছনে টেন এইটিপি রেজলিউশনের ক্যামেরা রয়েছে। ক্রিস্টাল ক্লিয়ার রেকর্ডেড ভিডিও এবং আরও অনেক লেটেস্ট টেকনোলজি সহ এই ড্যাশ ক্যামেরাটার দাম হলো ষোলো হাজার আটশো টাকা।
Gari import dot com dot B D, সেরা দামে সেরা গাড়ি।